আমি এখন অবস্থান করছি সারুটিয়া গ্রামে। আজকে সারুটিয়া গ্রামের কিছু অজানা তথ্য এবং প্রকৃতির সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলেন ভিডিওটি একসাথে উপভোগ করি। আজকে সারুটিয়ার কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রকৃতির সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব, তার সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো। চলেন ভিডিওটি শুরু করি। I am Rakib Hasan, welcome to new blog Sarutia.
Bangladesh একটি কৃষি নির্ভর দেশ, যার মোট জনসংখ্যার একটি বৃহৎ অংশ গ্রামে বসবাস করে। গ্রামীণ জীবন বাংলাদেশের সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামোর গুরুত্বপূর্ণ একটি অংশ। গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য হল জীবনযাত্রার ধরন, সামাজিক সংগঠন, অর্থনৈতিক কর্মকাণ্ড এবং সাংস্কৃতিক ঐতিহ্যগুলো শহরের তুলনায় ভিন্ন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তেমনই একটি গ্রামের ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আছি এখন ফুলবাড়িয়া উপজেলার চার নং বালিয়ান ইউনিয়নের সারুটিয়া গ্রামে। সাধারণত এই বালিয়ান ইউনিয়নটি তেরোটি ওয়ার্ড নিয়ে গঠিত। যেহেতু এই গ্রামটি অনেক বড়, তাই আমি দুই নং ওয়ার্ডের আশেপাশের প্রকৃতির সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। সারুটিয়া গ্রাম। এই সারুটিয়া গ্রামটি বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার চার নং বালিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি গ্রাম, যা ফুলবাড়িয়া উপজেলার দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত। শূন্য দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে এই দুই নং ওয়ার্ডের সারুটিয়া গ্রামটি অবস্থিত। দুই হাজার তেইশ চব্বিশ সালের আদমশুমারি গণনা অনুসারে এই গ্রামটিতে মোট জনসংখ্যা ছিল আট হাজার পাঁচশো পঞ্চাশ জন। ঋতু পরিক্রমায় এখন চলছে বর্ষাকাল, তাই আকাশে যেমন রোদ দেখা যায়, আবার তেমনই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। গ্রামের রাস্তাঘাট বা যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় আপনি জেলা বা উপজেলা থেকে খুব সহজেই এই সারুটিয়া গ্রামটিতে আসতে পারবেন। ফুলবাড়িয়া উপজেলার দেওখোলা বাজার থেকে প্রায় তিন কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমে এই গ্রামটি অবস্থিত।
এই সারুটিয়া গ্রামটিতে ঘিরে রয়েছে একটি গ্রামীণ বাজার, যা সারুটিয়া পুকুরপাড় নামে পরিচিত। স্থানীয় লোকজনের কাছ থেকে শোনা এই বাজারটি স্থাপিত হয়েছে উনিশশো বাহাত্তর সালে। এই গ্রামীণ বাজারটিতে ছোট বড়, বৃদ্ধ, মহিলা ইত্যাদি নানা পেশার মানুষ আসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য। বাজারটি একটু ছোট হলেও বিকেল হলেই দেখা যায় অনেক মানুষের আনাগোনা। বাজারটির মাঝখান দিয়ে বয়ে গেছে একটি ছোট্ট আঁকাবাঁকা রাস্তা, যা বাজারের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। পুরো সারুটিয়ার দুই নং ওয়ার্ডটিতে রয়েছে নয়টি ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য মসজিদটি হচ্ছে সারুটিয়া পুকুরপাড় জামে মসজিদ এবং অপরটি হল সারুটিয়া ফকিরবাড়ি জামে মসজিদ। সারুটিয়া পুকুরপাড় জামে মসজিদ এটি একটি দোতলা ভবন বিশিষ্ট মসজিদ। মসজিদটি স্থাপিত হয়েছে উনিশশো পঁচাত্তর সালে আর এর জমিদাতা ছিলেন জনাব মোহাম্মদ সুলতান মাস্টার। এই মসজিদটি বাজারের সাথে হওয়ায় বাজারে আসা মুসল্লিরা সহজে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদটিকে গ্রামের মানুষরাই রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন। এবং অপরটি হল সারুটিয়া ফকিরবাড়ি জামে মসজিদ। স্থানীয় লোকজনের কাছ থেকে জানা এই মসজিদটি দেশ স্বাধীন হওয়ার পরপরই উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়েছে। এই মসজিদটি অতীতে টিনের থাকলেও তা বর্তমানে এখন পাকা হয়েছে। এই মসজিদটি রাস্তার পাশে হওয়ায় গ্রামের মানুষ খুব সহজে এই মসজিদে আসতে পারে। মসজিদটির সাথেই রয়েছে একটি বিশাল বড় পুকুর, যা নামাজ পড়তে আসা মুসল্লিদের অজু করার জন্য বানানো হয়েছে। ছয় শতাংশ জমির উপর নির্মিত এই ফকিরবাড়ি জামে মসজিদটি প্রতিষ্ঠাতা করেছেন অনেকেই, যেমন আহমদ ফকির, জুব্বার ফকির, রহিমউদ্দিন ফকির, ইয়াসিন ফকির, ইয়াকুব ফকির ও ইসমাইল ফকির। এই ফকিরবাড়ি জামে মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করেন এলাকাবাসী। পুরো চার নং বালিয়ান ইউনিয়নকে ঘিরে রয়েছে একটি দাখিল মাদ্রাসা, যা ফুলবাড়িয়া উপজেলার ভিতরে সবচেয়ে স্বনামধন্য মাদ্রাসা হিসাবে অনেক পরিচিত রয়েছে, যার নাম হচ্ছে সারুটিয়া দাখিল মাদ্রাসা। মাদ্রাসাটি স্থাপিত হয়েছে উনিশশো তিরাশি সালে আর এর জমিদাতা ছিলেন জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন ফকির, ইসমাইল মাস্টার, সুলতান মাস্টার, রুস্তম আলী ফকির ও সামাদ সরকার সহ আরও অনেকেই। মাদ্রাসাটিতে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী বা দাখিল পর্যন্ত লেখাপড়া করানো হয়।
মাদ্রাসায় সর্বমোট তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী রয়েছে এবং সর্বমোট শিক্ষক শিক্ষিকা রয়েছে আঠারো জন। দুই হাজার তেইশ সাল থেকে এই মাদ্রাসাটিতে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছে জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার। বিয়াল্লিশ বছরের পুরনো এই মাদ্রাসাটি দাঁড়িয়ে আছে সারুটিয়া গ্রামের মাটিতে। সারুটিয়া বাজার থেকে এক কিলোমিটার দূরে পশ্চিমে গড়ে উঠেছে একটি কমিউনিটি ক্লিনিক, যার নাম হচ্ছে সারটিয়া কমিউনিটি ক্লিনিক। আট শতাংশ জমির উপর নির্মিত এই ক্লিনিকটি স্থাপিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। আর এর জমিদাতা ছিলেন আলহাজ মোহাম্মদ আব্দুল হক ফকির। পুরো চার নং বালিয়ান ইউনিয়নের মানুষ এই ক্লিনিক থেকে সেবা নিয়ে থাকেন। এই ক্লিনিকটি শুক্রবার, শনিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত সেবা দিয়ে থাকেন। সারুটিয়া বাজারটিতে ঘিরে রয়েছে একটি বিশাল বড় পুকুর, যার নাম হচ্ছে সারুটিয়া তালদিঘি বা পুকুর পাড়। স্থানীয় লোকমুখে শোনা আনুমানিক একশো বছরের পুরনো এই পুকুরটি রাজাদের আমলে খনন করা হয়েছিল। এক সময় এই পুকুরটি রাজারা আবাদ করলেও তা পরে প্রজাদের নিকট হস্তান্তর করে দেন এবং পরবর্তীতে তারা এখান থেকে চলে যান। সে থেকে স্থানীয় লোকজন এই পুকুরটির দায়িত্ব পালন করে আসছেন। পুকুর পাড়ের পাশেই রয়েছে একটি বড় ঈদগাহ মাঠ, যা সারুটিয়া তালদিঘির পাড় ঈদগাহ মাঠ নামে পরিচিত। পুরো সারুটিয়া গ্রামের মানুষ এখানে ঈদের নামাজ আদায় করেন। এই সারুটিয়া ঈদগাহ মাঠটি স্থাপিত হয়েছে উনিশশো তিপ্পান্ন সালে, আর এর জমিদাতা ছিলেন এলাকাবাসীর অনেকেই। বর্তমানে যুব সমাজের উদ্যোগে এই ঈদগাহ মাঠটির নির্মাণ কাজ শুরু করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাঠের দুই দিকে মেইন গেটের কাজ শুরু করা হয়েছে। সারুটিয়া পুকুর পাড়ের পাশেই রয়েছে একটি হাফিজিয়া মাদ্রাসা, যার নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা হযরত আলী এতিমখানা মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি উপজেলা সমাজসেবা কার্যালয় হতে সরকারি ক্যাপিটালেশন প্রাপ্ত। এটি স্থাপিত হয়েছে দুই হাজার বিশ সালে। মাদ্রাসাটি নতুন হলেও অল্প দিনে অনেক খ্যাতি অর্জন করে ফেলেছে।
গ্রাম এখন বদলাচ্ছে, স্কুল হয়েছে, রাস্তাঘাট হয়েছে, ইন্টারনেটও এসেছে, কিন্তু মাটির টানটা আজ অটুট। প্রিয় দর্শক, আমরা ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। আপনার দেখা কোন গ্রামটি ভালো লাগে তা কমেন্টে জানাতে পারেন। আমি সেই গ্রামের ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।